এই যে আমি আজকে লৌকি এবং sweet potato pulusu বানাবো Andhra স্টাইল। তো ভিডিওটির সঙ্গে থাকবেন। এখানে নিয়েছি অনিয়ন এবং ড্রাই চিল্লি, গ্রিন চিল্লি। বাস কুকার গরম হয়ে গেছে, এখন আমি অয়েল দেবো টু স্পুন। তো প্রথমে দিয়ে দিচ্ছি আমি জিরা দিয়ে দিচ্ছি, methi seed, Rai seed, dry chilli এবং সঙ্গে অনিয়ন দিচ্ছি, সঙ্গে গ্রিন চিল্লি। তখন আমি ভালো করে কুক করে নেবো, আমলিয়ে নেবো কী হয়েছে কেমন করে লেগেছে। এরপর যে আমি লবণ দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন, হলুদ দিয়ে দিচ্ছি হাফ স্পুন। এরপর যে আমি Kashmiri chilli powder one spoon দিয়ে দেবো, সঙ্গে জিরা ওয়ান স্পুন, আমাদের মশলা কিং ওয়ান স্পুন, সঙ্গে সামান্য পরিমাণ সাম্বার পাউডার দিচ্ছি আমি। এই মশলাগুলো ভালো করে আমি করে নেব। সঙ্গে মশলাগুলো যেন জলে না যায় তার জন্য আমি একটু সামান্য একটু জল দিয়ে দিলাম। সঙ্গে ওয়ান স্পুন তেঁতুল দিয়ে দিচ্ছি, ওয়ান স্পুন। যতক্ষণ না তেঁতুলটা গলে যাচ্ছে ততক্ষণ আমি করে নেব। তো অলমোস্ট আমি এখন কারি লিভস দিয়ে দেবো। মশলাটি আমার আমড়ানো হয়ে গেছে। তো এখন আমি সবজিগুলো একে একে অ্যাড করে দেবো। প্রথমে দিচ্ছি লতি এবং পরে দিচ্ছি sweet potato. আপনারা বাড়িতে এই পদ্ধতিতে এইভাবেই Andhra স্টাইল pulusu বানাতে পারেন। খুবই এটি টেস্টি এবং খুবই ফেমাস আন্ধ্রার মধ্যে। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন বন্ধুরা, এটি সহজ উপায়ে। যে আমি এখন জল দিয়ে দেবো হাফ লিটার।
তো এই জল দিয়ে আমি এটাকে ডেকে দেবো। মিনিমাম চার থেকে পাঁচটা সিটি দিয়ে দেবো, তাহলেই রেডি আমার আন্ধ্রা স্টাইল পুলসু। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন বন্ধুরা। তো বন্ধুরা এই অবস্থায় আমি সিটি দিয়ে দেবো, চার থেকে পাঁচটি সিটি।
অলমোস্ট আমি প্রেশার কুকার এখন ওপেন করে নেবো, আমার কারি রেডি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর হয়েছে আন্ধ্রা স্টাইল পুলসু। তো আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।